শিবুকে বাচ্চা নিয়ে পালিয়ে যেতে বলার সময় মন্দিরের আড়াল থেকে মিশকার কথা শুনে ফেলল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Anurager Chowa ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। Anurager Chowa ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় দীপার বাচ্চাকে চুরি করে শিবুগুন্ডা পালিয়ে যাচ্ছে মন্দির থেকে। আর কিছুক্ষণ পরই দীপা বুঝতে পারে তার বাচ্চা মন্দিরে নেই। আর মুহূর্তের ভিতরেই মন্দিরের চারদিকে খবরটা ছড়িয়ে পড়ে। সবাই জেনে যায় যে দীপার সন্তান চুরি হয়ে গেছে। আর এই খবর শুনে লাবণ্য সেনগুপ্ত আপসেট হয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় সূর্য সোনাকে নিয়ে সবার সাথে দুষ্টুমি করতে থাকে। এরপরে দেখা যায় সূর্য যখন মন্দিরের দিকে যাচ্ছিল, হঠাৎই সূর্য থমকে দাঁড়ায় এবং আড়াল থেকে দাঁড়িয়ে মিশকার কথাগুলো সব শুনছিল সূর্য। মিশকা শিবুগুন্ডকে বলে দীপার বাচ্চা নিয়ে মন্দির থেকে ঠিকঠাকভাবে বের হতে পেরেছে কিনা। মিশকা শিবুগুন্ডকে বলে দীপার বাচ্চাটাকে এমন জায়গায় নিয়ে যাবি যাতে কাকপক্ষীও টের না পায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় মিশকার সব কথাগুলো শুনতে পারবে কি সূর্য, এবং মিশকাকে কি উচিত শিক্ষা দেবে সূর্য? কমেন্ট করে জানাও।